মা বোনের আম্বারা আবারা ও বাবারা, রসুল বলে ইয়ান্তাফাহু বিহি, যারা এলেম শেখে অপরকে শিক্ষা দেয়, ওই সবটা মা বাবা কবরে শুয়ে পায়। বিশ্বনবীর দরবারে একটি মহিলা চলে গেল, রসুলকে বলে ইয়া হাবিবুল্লাহ রাসূলুল্লাহ। আ বলল, মা তুমি কে? কে মা? আমি তো তোকে চিনলাম না। মেয়েটা বলল, নবী গো, আমি একজন সাহাবীর স্ত্রী, আমি তোমার জন্য আসলাম, তোমার জন্য আসলাম, তোমার কারণে আসলাম। নবী বল, কেন মা আমার কাছে আসলি, কি জন্যে? তুমি কোন সাহাবীর স্ত্রী? ওগো নবী, তোমার সাহাবী হযরতে আলকামা মরণের জন্য ছটফট করে জবান দিয়ে কলেমাটা পড়তে পারে না। ওগো নবী, আমি তার বিবি আসলাম তোমার দরবারে দোয়ার জন্যে। নবী বলল, বেলাল রে, আলী সালমান ফার্সি, আমার আলকামার বলে জবান বন্ধ হয়েছে। আলকামার বিবি কথাটা পড়ে গেল, আমি বিশ্বাস করিতে পারি না, যতক্ষণ তোরা দেখে আসবেন না। তোরা যাও আলকামার বাড়ির দিকে যাও, আমার আলকামার কি সত্যই জবান বন্ধ হয়েছে। হযরত বেলাল, হযরত আলী, হযরত সালমান ফার্সি তিনজন সাহাবী দৌড়ে দৌড়ে আলকামার বাড়ির দিকে গেলেন। যে দেখে হয় আলকামা জবান দিয়ে কথাই বলতে পারে না। হযরত আলী বলল, বেলাল রে, আমার সাথী বন্ধু ভাই হয়, হাত তোলো, আমরা দোয়া করে দেই, আল্লাহ জবানটা খুলতে পারে। হযরত আলী বেলাল সালমান দোয়া করলো, হযরত আলকামার জবানটা খুললো না। আলী বলল, বেলাল দেখ, আমার দোয়া আল্লাহ কবুল না করতে পারে রে আলী, চল চল বিশ্ব নবীর দরবারে যাই। নবীজিকে বললে, নবীজি দোয়া করলে আল্লাহ কবুল করতে পারে। তিনজন সাহাবী রসুলের দরবারে, ভাই রাসূলুল্লাহ, সত্যি আলকামার জবান বন্ধ। মজিবুল নামির নামে দুইশো টাকা। আল্লাহ মজিবুল নানা নানির নামে দুইশো টাকা দিয়েছে। আব্বা গরম শুনে চালরা বিশ্ব নবী বলল, ও আলকামা, ওরে সালমান আলী রে, আবার তোরা যাও আলকামার বাড়িতে দেখি আসো আলকামার মা বাবা বাঁচি আছে কিনা। মা বাবা যদি বেঁচে আছে আমার নবীর কথা বলি দাওয়াত দিয়ে আসো রে, আমার নবীর সাথে দেখা করতে হবে। সাহাবীরা দিলেন যে দেখে আলকামার আব্বা বাঁচি নাই, তার বৃদ্ধ মাটা বেঁচে আছে। আলকামার মাকে বিল্লাল বলল, ও বুড়ি মা, আমরা নবীর সাহাবী, আমার নাম হলো বিল্লাল, এনার নাম হযরত আলী। নবীজি তোমার কাছে পাঠিয়ে দিল তোমাকে দাওয়াত দিতে, কেন নবীজি কেন বা তোমার সাথে কি দরকার দেখা করতে চায়? ও বুড়ি মা, আপনি যদি দেখা করতে না যান, নবীজি নিজে আসি দেখা করে যাবে। খোদা তোমাক ডাকতে জানি না, এক ডাকিছে মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলি, খোদারে নূরে পাহাড় জ্বলে মুসা জ্বলে না, খোদা তোমার ডাকিতে জানি না। আলকামার মা আস্তে আস্তে নবীজির বাড়ি মুখে রওনা হয়ে গেল। নবীজির বাড়ির সামনে আসি গেলেন। বিশ্ব নবী দেখিল রে, ইনি হবে আলকামার আম্মা। আমার নবী কত সম্মান করলো বৃদ্ধ মানুষকে। আমার নবী বলল, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সাগিরেনা, লাইসা মিন্না মিল্লাম সাগিরেনা। যারা ছোটকে স্নেহ করে, মুরব্বিকে সম্মান করে, নবী বল সেই আমার উম্মত হবে। আল্লাহ আল্লাহ রসুল আলকামার মাকে এত সম্মান দিয়ে বসতে দিলেন। আলকামার মা বসলে রসুল বলল, মা গো, ও মা, আমি কেন তোমাকে ডাকছি? আলকামার তোমার কেমন সন্তান? মা বলে, হুজুর আমার নিজের সন্তান হয়। মা কেমন সন্তান? বড় জ্ঞানী বুদ্ধিমান সন্তান, বড় তীক্ষ্ণ চালাক সন্তান। নবী বলছে, না না, ওঠা বলি নাই, তোমার সাথে কেমন ব্যবহার? আলকামার মা বলছে, হুজুর বিদ্যে দিয়ে বড় ডাঙর, জ্ঞান দিয়ে ডাঙর, ব্যবহারের কথা বললে আমি মা বড় কষ্ট পাই। নবী বলছে, সাহাবীরা আর শোনা লাগবে না, তোরা পাহাড়ের দিকে ঢুকে যাও, পাহাড়ের গাছ কাটো, ঠুম করো, আগুনের কুণ্ড বানান, আগুনের ঘর বানান, আগুনের চুলা বানিয়ে দেন। বুড়িমা বলো, হুজুর পাহাড়ের কাঠ কাটি আগুনের কুণ্ড কেন বানাবে? কয়ে, বুড়িমা তোমার আলকামা যে পাপ করেছে, জিন্দাতে পোড়া দিল, আল্লাহ মাফ করবে কিনা?
বুড়িমা, তোমার আলকামা যা পাপ করেছে জিন্দাতে পোড়া দিলে আল্লাহ মাফ করবে। মা কি দরদি, মা বলে গো নবী, আমি মা থাকতে আমি পোড়া দিতে দিব না আমার আলকামাকে। নবী বলেন, মা আপনি যদি আপনার সন্তানকে ক্ষমা করে দেন, পৃথিবীর কোনো মানুষের দোয়া লাগবে না। আপনি যদি ক্ষমা করে দেন আল্লাহ মাফ করে দিবে। আপনি ক্ষমা করে না দিলে আল্লাহ মাফ করবে না। ওগো বুড়িমা, আপনার সন্তানকে যদি মাফ করে দেন, আমি নবীজি আগুনের কুণ্ডে পোড়াবো না। নবী বলে, বুড়িমা, ও বুড়িমা, আপনি যদি ক্ষমা করে দেন আমি নবী দোয়া করে দেব গো, তোমার আলকামাকে আল্লাহ মাফ করে দেবে। মা বলো, গো নবী, আমি মা হই, আমি কেন ক্ষমা করব না? সঙ্গে সঙ্গে মা ক্ষমা করে দিল। নবী বলো, মা আমি এখন নবী দোয়া করব। নবী বলো, সাহাবী রে, আলকামার মা ক্ষমা করে দিয়েছে, তোরা দৌড়ে যা, আমি আলকামার জন্য দোয়া করব, আমার দোয়া আগে পৌঁছিবে না আলকামার বাড়িতে তোরা আগে পৌঁছিবে। আল্লাহ আল্লাহ রসুল যখন দোয়া করলেন আর সাহাবা কেরামকে বললেন তোরা যাও, সাহাবা দৌড়ে দৌড়ে যায়। আল্লাহ নবী সাহাবী আলকামার বাড়িতে নাই পৌঁছিতে, নবীর দোয়া আগে পৌঁছি যায়। সাহাবীরা যে দেখে ওই যে আলকামা কথা বলতে পারে নাই, আলকামা একা একা কলেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।